এই নে মা তুই খা।
হ্যালো বেগম,
আমি সালাম বলি স্বামী।
আল্লাহ সালাম। তুমি কায় খানা খাইতে দিচ্ছ?
কেন? এটা তো আমার মেয়ে সেই বিবি কুসুম স্বামী।
তোমার মেয়ে বিবি কুসুম তুমি কেমন করে চিনলে বলো?
দেখেন স্বামী, আমি তাকে 10 মাস 10 দিন আমার গর্ভে রেখেছি স্বামী। আমি যদি চিনতে না পারি তাহলে কে চিনতে পারবে স্বামী?
সত্যই বলছো?
আমি সত্যই বলছি স্বামী।
না, তুমি চিনতে পারো নাই। তার কারণ আমার মেয়েকে বিয়ে দিয়েছি রুমনামা শহর শেরশাহ বাদশার সঙ্গে, সে লকলমে ধনী। আমার বাড়িতে আমার মেয়ে যদি আসে, আট তলি ঘোড়া সাজে লয় লস্কর সাজে ঢাক ঢোল বাজ তোর বাড়িতে আসবে। এবার পাগলের বেশে আমার বাড়িতে আমার মেয়ে আসতে পারে না। হয়তো বাদশার কাছে কোন না ফরমানি কাজ করেছে, এই দয়ালু বাদশা জানে পারে না মারি আর দুঃখ হাল দেখার জন্য তাকে ব্যবস্থা করেছে। এই মুহূর্তে যদি ওই ভাতের থালা কেড়ে নিয়ে ওকে ধারদার বাড়িতে বাইরে করে দাও।
দেখেন স্বামী, আপনারা হস্তে ধরে পায়ে পড়ে বলছি স্বামী, আপনি এভাবে আপনি নির্দয় হবেন না স্বামী।
বেগম, আমি তোমাকে যে আদেশ করেছি তাই পালন করো, যদি পালন না করো তোমার মেয়ের মতো অবস্থা তোমারও হবে।
বলেন স্বামী। হায় আল্লাহ, আমি কি কি করবো এখন? স্বামী যে আমার বেহেশতের স্বামী, আমি এই কর্ম করিব, আমি আমার স্বামীর কথাই মেনে নিব।
যাও তাড়াতাড়ি, আর তার খাইলে ধারদার বাড়ি দিয়ে বাড়িতে বাইরে করে দাও।
মারে,
কেন মা,
তোর যার খানা খাওয়া হলো না রে মা।
কেন মা, কেন মা, মা কেন গো মা?
আজ দেখ রে মা, আজ তোর পিতা এসেছে, আজ তোর পিতা বলেছে তো আমার মহলে অন্য নাকি তোর আর খাওয়া হবে না মা।
আরে মা, এই নাও তোমার অন্যের খানা মা।
বলো মা।
আরে মা, আমার যে হাল অবস্থা হয়েছে, এমন হাল অবস্থা যে অন্য কোনো নারীর হোক গো মা, আমি তা চাই না মা। আরে মা, আমি যাওয়ার কালে বলছি গো মা।
ওই ভাতের থাল খাই নিল।
দেখ রে মা, আজ আমি তোর মা হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি রে মা।
আরে মা, তুমি কান্নাকাটি করো না মা, তোমার যে এতে কোনো দোষ নেই গো মা, সকল দোষ আমার সেই নসিবে গো মা। কেন্দ্র নায়া কেন্দ্র নায়া আমার মা রে, কেন্দ্র নায়া কেন্দ্র নায়া আমার মা
দেখতে হবে
কান্নাকাটি করো না। চোখের পায়ে
আরে মা রে, কি গেল মা কপালে মা। এ সুখে থাকি ভালো থাকিস মা রে।
আজকে আমি এত কষ্ট সইতে পারছি না।
এই কামনা করি।
কষ্টে
তোকে এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না রে মা।
আপন বয়সে।
এটা আমাদের কে হাতের মা।